রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় বেলা 11:30টার দিকে শুরু হয় ঢাকা কলেজ আর ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মাঝে সংঘর্ষ। প্রথমে ইটপাটকেল নিক্ষেপ, পরে লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া।
জড়িয়েছে দুই কলেজের শিক্ষার্থীরা এবং।
এতে মুহূর্তেই থমথমে হয়ে পড়ে পুরো এলাকা। নিউ মার্কেটমুখী যান চলাচল বন্ধ হয়ে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে পথচারীদের মধ্যে। পরে ঘটনাস্থলে যায় পুলিশ, কিন্তু উত্তেজিত শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে আনতে গিয়ে তাদেরও বিপাকে পড়তে হয়। তবে পরিস্থিতি সামলাতে পুলিশকে শিক্ষার্থীদের ওপর লাঠিপেটা করতে দেখা গেছে। বেলা 2টার দিকে দুই পক্ষ রাস্তার দুই পাশে অবস্থান নেয়। থেমে থেমে সংঘর্ষ চলতে থাকে। এতে দুই কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন।
দেখা যাচ্ছে যে ঢাকা কলেজের কয়েকজন আমাদের স্টুডেন্টদেরকে মেরে আহত করছে, যার ভুক্তভোগী আমি নিজেই। পপুলারে আমার এক বন্ধু ফারাবি নাম, ওর ফেসটা এমনভাবে মারা হয়েছে চিনাই যাচ্ছে না। এবং শুধুমাত্র আমাদেরকে না, আইডিয়াল কলেজের উপরেও এই হামলাটা চলে আসছে।
কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটা আইনিভাবে মোকাবিলার পরামর্শ দিয়েছেন রমনা থানার ডিসি। এ সময় শিক্ষার্থীরাও সেটা মেনে নেন। গত 17 আগস্ট একটি কোচিং সেন্টারে দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে কথা কাটাকাটির জেরে এই সংঘর্ষের সূত্রপাত বলে জানিয়েছেন ডিএমপির রমনা বিভাগের উপপুলিশ কমিশনার।
আজকে আসলে কি কারণে হয়েছে এটা এক্সাক্ট আমি যতটুকু বুঝেছি, আরও 2-3 দিন আগের ঘটনা। উদ্ভাস কোচিং সেন্টারে মনে হয় উভয় কলেজের স্টুডেন্টরা হয়তো বা কোচিং করে। এখন ওইখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো ঝামেলা ছিল, একজনের আইডি কার্ড নাকি আরেকজন নিয়ে নিছে, কাইরা নিছে, চড় থাপ্পড় মারছে বা এরকম কিছু আছে। তো এটা আসলে যারা ওইখানে ছিল এরা ছাড়া আসলে আমরা বলতে পারবো না, ওদের কাছ থেকে শুনতে হবে।
বিকালের দিকে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে কয়েকদিন পর পর সংঘর্ষে জড়ান ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। ভবিষ্যতে যেন এরকম সংঘর্ষের ঘটনা না ঘটে দুই শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষের সঙ্গে আলোচনার কথাও জানান তিনি।